বাংলাদেশে সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতায় আলোচিত নাম তৌহিদ আফ্রিদি। 24শে আগস্ট তাকে গ্রেপ্তার করা হলেও তার সহযোগীদের অনেকেই এখনও সোশ্যাল মিডিয়া সক্রিয় রয়েছেন। আর প্রথম থেকেই সিনোর পক্ষে কন্টেন্ট বানানোর মূল সহযোগী ছিলেন তাহরিমা চৌধুরী প্রীতি। July আন্দোলনের সময় ছাত্রদের বিপক্ষে ভিডিও বানানোর কারণেই তার বাসায় হামলা হয়েছিল। এর আগেও ব্যক্তিগত ভিডিও ফাঁস হয়ে সমালোচনার মুখে পড়েছিলেন তিনি। কিন্তু শুধু প্রীতিই নন, আরও বেশ কয়েকজন ইনফ্লুয়েন্সার এই কাজে যুক্ত ছিলেন। তাদের মধ্যে ছিলেন সোলেমান সুকন, নীলান্ত আহমেদ সিফাত, নাফাইসা নিশা এবং অভিনেতা জায়েদ খান। জায়েদ খান যদিও পরে আন্দোলন বিরোধী ভিডিও মুছে দেন। এছাড়াও যুক্ত ছিলেন আর এস ফাহিম, যিনি আওয়ামী লীগের কাউন্সিলর তারেকুজ্জামান রাজীব ও প্রতিমন্ত্রী নসরুল হামিদের ঘনিষ্ঠ ছিলেন। মেহতাব নিয়ন ও রাফসান দ্য ছোট ভাই সরাসরি আন্দোলনের বিপক্ষে না দাঁড়ালেও আওয়ামী লীগের নির্বাচনী প্রচারণায় সক্রিয়ভাবে অংশগ্রহণ নেয়। এই চক্রের ভেতরে আরেকটি নাম উঠে এসেছে, পাবিয়া হাসান মনীষী, যিনি ফুড আপি নামে পরিচিতি। শুরুতেই তিনি তৌহিদ আফ্রিদির মিটিংয়ে থাকলেও পরে ছাত্র আন্দোলনের পক্ষে চলে যান। অভিযোগ রয়েছে, এই কন্টেন্ট ক্রিয়েটররা সরকারের পক্ষ নিয়ে এবং ছাত্রদের বিপক্ষ হয়ে পরিকল্পিতভাবে স্ক্রিপ্ট ভিডিও বানাতেন। বলা হতো, মূল হোতা ছিলেন শহীদা ভাইয়া, যিনি সরাসরি নির্দেশনা দিতেন কারা কিভাবে ভিডিও তৈরি করবেন। আরও অভিযোগ আছে, তৌহিদ আফ্রিদি প্রায় ডিবি কর্মকর্তা হারুনকে নিজের চাচা বলে পরিচয় দিতেন এবং তার নাম ব্যবহার করে বিভিন্ন সুবিধা উপভোগ করতেন। সব মিলিয়ে আন্দোলন বিরোধী কন্টেন্ট তৈরিতে একাধিক পরিচিত মুখ উঠে আসছে, তবে তাদের ভূমিকা কতটা গভীর ছিল সেটি এখন অনুসন্ধান চলছে। তো ভিউয়ার্স, এই তৌহিদ আফ্রিদি নিয়ে আপনাদের কী মন্তব্য অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।